শনিবার প্রেস ক্লাবের সামনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের একজন বিথি খাতুন। তার স্বামী হাফিজুর রহমান পেশায় একজন গাড়ি চালক ছিলেন। ৫ই আগস্ট তিনি গুলিবিদ্ধ হন। ১৬ই আগস্ট তিনি চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বংশালে গুলিতে নিহত মোহাম্মদ সোহাগের স্ত্রী রিমা আক্তার বলেন, কেন দাবি আদায়ের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হচ্ছে? আমরা আর পারছি না, আমাদের পাশে দাঁড়ান। সরকারের ৬ মাস কে আন্দোলনে মানে নিহতদের এই আর্তনাদ কেন?
প্রথমত আসলে পুরো পরিস্থিতিটা একটা জটিল অবস্থায় চলে গিয়েছে। মানে আমি অন্য সবার কথা বলতে পারবো না, আমি নিজে যদি কাছাকাছি দেখি কোনোটারই কোনোটার সঙ্গে মিলে না, কোনোটারই কোনো কুলকিনারা আমি পাই না। এর কারণ হলো 2014 থেকে একেবারে 24-এর 5ই আগস্ট পর্যন্ত আমার অবস্থা ছিল সেই টমাস হার্ডির সেই বিখ্যাত গল্পের মতো, শুধুমাত্র স্বপ্ন ছিল যে শেখ হাসিনা চলে যাবে, awami league চলে যাবে, নতুন একটা ভোর হবে। এখন সেই ভোরে ডক্টর মোহাম্মদ ইউনূস আসবেন, সমন্বয়কেরা আসবেন, এই আসিফ নজরুলরা আসবেন, এরা সবাই আসবেন, এই জিনিস শেখ হাসিনার পতন চেয়েছে। কিন্তু শেখ হাসিনার পতন পরবর্তী এ দেশ যে একটা দেশ, এখানে যে একটা রাষ্ট্র আছে, এখানে একটা শাসনতন্ত্র আছে, এখানে একটা সিস্টেম আছে, এখানে একটা আমলাতন্ত্র আছে, এখানে একটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে, এখানে একটা জুডিশিয়ারি আছে, এগুলো চালানোর জন্য যে ধরনের প্রস্তুতি দরকার, যে ধরনের মেধা দরকার, যে ধরনের সমন্বয় দরকার, যে ধরনের লিডারশিপ দরকার, it's a professional leadership as well as natural leadership, the political leadership and the bureaucratic leadership. এখন এই 5 তারিখের পর থেকে সব জায়গাতে মনে হয় যেন একটা সুনামি তৈরি হয়েছে। তো আমরা প্রথম 90 ডেজ অলমোস্ট সবাই একটা স্বপ্নের ঘোরের মধ্যে কাটিয়েছি। এরপরে শুরু হয়েছে হতাশা। এখন সেই হতাশার জায়গাগুলোর যথেষ্ট কারণ পেট বিছানো যায় এবং সেটার জন্য টাকা খরচ করা যায়। আর যে আগস্টে রক্তের উপর দাঁড়িয়ে আমরা আমাদের স্বপ্নের সৌধ নির্মাণ করেছি এবং যে বিপ্লবের উপর নির্ভর করে আমি একজন উপদেষ্টা হয়েছি কিংবা আমি একজন প্রধান উপদেষ্টা হয়েছি, এবং আমি তো মাগনা মাগনা হচ্ছি না। এখানে নান অফ the adviser, এখন পর্যন্ত আমরা শুনিনি যে কোনো একজন অ্যাডভাইজার বলেছেন আমাকে তো আল্লাহ অনেক কিছু দিয়েছেন, আমার কোনো টাকা পয়সার অভাব নেই, আমি এই রাষ্ট্র থেকে একটি পয়সা নেব না, আমি রাষ্ট্রে কোনো চা খাবো না, বিস্কিট খাবো না। অর্থাৎ তারা কিন্তু তাদের যে প্রোটোকল, তাদের যে রাষ্ট্রের প্রতি ব্যয়, অর্থাৎ শেখ হাসিনার জন্য যে ব্যয়টা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সেই ব্যয়টা সেম আছে। কিংবা ধরুন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার জন্য রাষ্ট্রীয় যে ব্যয়টা ছিল, বর্তমান যিনি ওই মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি নিয়োজিত আছেন তার জন্য ওই ব্যয় নেই আমরা বলতে পারবো না। তা সব কিছু স্বাভাবিকভাবে চলছে, সরকারি বাসা আছে, বাসভবন আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু শহীদদের পরিবারের যে আর্তি আকুতি, এটা আমি মিলাতে পারছি না। আবার একই সঙ্গে যারা আহত হয়েছেন, এখনও হসপিটালে রয়েছেন, এতটাকে এতদিকে যাচ্ছে। আমরা সেই সুইজারল্যান্ডে চলে গেলাম একটা ইকোনমিক ফোরামে অংশগ্রহণ করার জন্য, ইন্দোনেশিয়াতে চলে গেলাম, কত দেশে চলে গেলাম বড় বড় বহর নিয়ে, কত কথা হচ্ছে, কত বার্তা হচ্ছে, কত সিনেমা হচ্ছে, নাটক হচ্ছে, আরও নাকি অনেক সিনেমা নাটক হবে। এর কোনো কিছুর জন্য টাকার অভাব হয় না। কিন্তু কেন পঙ্গু হাসপাতালের 200-250 যারা আছেন বা অন্যান্য হাসপাতালে আছেন, তাদের কেন যে চিকিৎসা হচ্ছে না এটা আমি মিলাতে পারি না। আমার কাছে মনে হচ্ছে যে এখানে যে মানবিক মূল্যবোধ, রাজনীতি করলে মানুষের সাথে মানুষের যে একটা অ্যাডাপশন থাকে, যে একটা রিলেশন থাকে এবং একটা মমত্ববোধ থাকে, এই একজন পলিটিশিয়ানের তার অনেক ত্রুটি আছে। বা ধরুন যারা ট্রেড পলিটিক্স করে, এনি পলিটিক্স, পাবলিক পলিটিক্স আর ট্রেড পলিটিক্স আর ইভেন যারা আমলাতান্ত্রিক পলিটিক্স করে, তাদের একটা সবচেয়ে বড় যাকে বলা হয় বৈশিষ্ট্য হলো তাদের দরজা সবার জন্য খোলা থাকে, তারা তাদের টেবিলে যদি একটা বিস্কিট আসে তারা ভাগ করে খায়। কিন্তু এখন এই যারা আছে তাদের ভালো জামা আছে, শার্ট আছে, লেখা আছে, পড়া আছে, ডিগ্রি আছে, সামনে পিছনে অনেক সুন্দর সুন্দর কথা আছে, কিন্তু ওই যে মানবতা এবং মানবিকতার যে বিষয়গুলো আছে, হৃদয় থেকে, মন থেকে, মস্তিষ্ক থেকে তারা কারোর জন্য কিছু একটা করবেন, তাদের অতীত রেকর্ড সেটা বলেনি যে তারা জীবনে কারোর সাথে কোনো সিঙ্গারা ভাগ করে খেয়েছেন, চা খেয়েছেন, ফলে যা হবার তাই হচ্ছে।
মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সভা শেষে সাংবাদিকদের যেটা বলা হয়েছে যে জুলাই গণ অভ্যুত্থানে আহতদের পুনর্বাসনের নীতিমালা হচ্ছে। উপদেষ্টা বলেছেন যে এই সপ্তাহের মধ্যে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন হচ্ছে, অধিদপ্তরের অধীনে একটা নীতিমালা হচ্ছে, এই নীতিমালার অধীনে সরকার আহত নিহতদের যাবতীয় সহায়তা দেবে। সরকার এই কাজগুলো অত্যন্ত সুনিবিড়ভাবে যতটা দ্রুততার সঙ্গে সম্ভব সেটা সেই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই আলোচনা যখন হয়েছে তারপর কিছুক্ষণ আগের খবর এটা, আমি স্টুডিওতে ঢোকার আগ মুহূর্তের সর্বশেষ খবর এটা যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে যেতে বাধা পেয়ে রাজধানীর শাহবাগ এলাকায় ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। চিকিৎসা, পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে গতকাল থেকে তারা বিক্ষোভ করছেন অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। আজকে তারা দিনভর শিশু মেলা মোড়ে মিরপুর সড়ক অবরোধ করে রাখেন। তাতে রাস্তার কি অবস্থা হয়েছে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং শেষ খবর পাওয়া পর্যন্ত তারা প্রধান উপদেষ্টা বাসভবনের দিকে যাত্রা করেন। তাদেরকে সন্ধ্যা 7:39 ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে পৌঁছান। সেখানে পুলিশের ব্যারিকেড থাকে এবং তারা সেখানে অবস্থান করছেন বলে শেষ খবর পাচ্ছি। কেন এমন হচ্ছে? সরকারের তো 6 মাস হয়ে গিয়েছে।
আপনি প্রথম যেটা বললেন যে নীতিমালা হচ্ছে, সেটা আমাকে খুব অবাক করছে আর কি। আমি রনির মতো অবাক হয়ে যাচ্ছি যে এই যে আহতদের আমরা কিভাবে সুচিকিৎসা দিব বা পুনর্বাসন করব, বা যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরকে আমরা তাদের পরিবারকে কিভাবে পুনর্বাসিত করব, কিভাবে সহায়তা করব, এই নীতিমালা করতে তো আছে, এটা নীতিমালার মধ্যেই আমরা এটা তৈরি করতে পারি। তো আবার একটি দপ্তর খোলা হবে, অধিদপ্তর, এটারও তো কোনো দরকার নেই।
অধিদপ্তর
আমাদের অলরেডি বাংলাদেশে সরকার যে অবস্থায় থাকুক না কেন, সরকারের অনেক সমালোচনা আছে, কিন্তু বাংলাদেশে কোটি কোটি মানুষকে সরকারি তহবিল থেকে কম বেশি সহায়তা করা হয়। বিধবা ভাতা আছে, মুক্তিযোদ্ধা ভাতা আছে, বয়স্ক ভাতা আছে, অন্যান্য বাচ্চাদের যারা স্কুলে যায়, আমাদের নারী শিক্ষার্থীরা, তাদের জন্য স্কলারশিপ আছে, এবং প্রত্যেকটা জিনিস চালু রাখা সম্ভব, চালু আছে এবং এগুলো ডিস্ট্রিবিউশনও হচ্ছে। তো সেখানে আপনি যে সমাজ কল্যাণ যে মন্ত্রণালয় আছে তারা এই কাজগুলো করে। তো সমাজ কল্যাণ মন্ত্রণালয় এই পুনর্বাসনের কাজটা করে এবং অনেক দিন ধরেই করে, এবং তারা তাদের যে দপ্তর আছে তারা খুবই অভিজ্ঞ এই ব্যাপারে। এখানে দুর্নীতি থাকতে পারে, তাদের অবহেলা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, সমালোচনা যেমন আছে আবার তাদের কাজকর্ম আছে। সুতরাং তাদেরকে এই দায়িত্ব দিলে এটা 7 দিনের মধ্যে নীতিমালা করে কাজগুলো করা সম্ভব হতো। এখন তো আমরা বলি, কেউ বলে 1200 নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, কেউ বলে 1500, কেউ কেউ বলেন 2000, আর যারা এই সংখ্যাটা বলতে চান না তারা বলেন হাজার হাজার। কিন্তু আমরা জানি যে একটা গেজেট নোটিফিকেশন হয়েছে, এখানে 867 জনের নাম আছে। ঠিক আছে, তা আপনারা গেজেট নোটিফিকেশন করেছেন, ওই সাথেই তো ঠিক করে ফেলতে পারেন যে শহীদ পরিবারগুলোর কার কি অবস্থা। এটা জানার জন্য তো রকেট সায়েন্স লাগে না। 867 is not a number even. এই নাম্বারটাকে কয়েকজন ভাগ করে নিলেই সচিবালয়ে যারা কাজ করেন বা সমাজ কল্যাণে যারা কাজ করেন বা যে কোনো একজন আপনি ইন্ডিপেন্ডেন্ট এনজিওকেও বলতে পারতেন যে এই যে নাম্বার, এই ঠিকানা এবং এদের কার কি প্রয়োজন আমাদেরকে ইভ্যালুয়েট করে দাও। এটা এক মাসের মধ্যে করা সম্ভব ছিল এবং তাদেরকে পুনর্বাসন করা সম্ভব ছিল। যেটা উনি বলছেন যে রাজনীতিবিদরা তাদের অনেক সমালোচনা, অনেক খারাপ। আমি অনেক দিন আগে, প্রায় 10 বছর আগে বলেছিলাম যে পিন্টু সাহেব নামে একজন রাজনীতিবিদ ছিলেন পুরান ঢাকায়, তার অনেক বদনাম ছিল এবং সবাই তার বদনাম করতো, তিনি চাঁদা তুলেন, এটা করেন সেটা করেন। তা আমি সেদিন বলেছিলাম, দেখেন উনি চাঁদা তুলে এটা যেমন ঠিক, উনি এলাকায় মাস্তানি করে এটা যেমন ঠিক, সন্ত্রাস করে এটা যেমন ঠিক, উনি এলাকার অনেক গরিব মানুষের উপকার করে। সারাদিন যে চাঁদাটা তুলে তার 80% খরচ হয়ে যায় গরিব মানুষদের জন্য, কর্মীদের জন্য। তো রাজনীতিবিদরা ওই দিন থেকে সকাল থেকে, উনি তো রাজনীতি করেন, আমি করিনি, ওনার লাইফে আমি চিন্তাও করতে পারি না, কারণ আপনিও চিন্তা করতে পারবেন না, কারণ আপনি একটা নির্দিষ্ট সময় কাজ করেন, তার অতিরিক্ত কাজ করতে হয়, আমাদেরকে হয়তো করতে হয়, বাট তার লাইফ যে ফজরের নামাজের সময় থেকে একেবারে রাত বিরাত পর্যন্ত, এবং অনেক নির্ঘুম রাতও কাটাতে হতে পারে। হ্যাঁ, ওনার অনেক সমালোচনা থাকতে পারে, এগুলোকে যদি আমরা শুদ্ধ করতে পারি তাহলে তো সোনায় সোহাগা। কিন্তু একজন রাজনীতিবিদ, একজন গণকর্মচারী অথবা একজন এনজিওর যিনি কর্মী অথবা এনজিও চালান, তাদের মধ্যে কিন্তু অনেক তফাৎ। তো এই সরকারটা যেহেতু এনজিওদের সরকার হয়ে গেছে, সরকারে পলিটিশিয়ানের বড় প্রয়োজন ছিল, সেটা নাই, এবং সরকারে তিনজন সমন্বয়ক আছেন, সমন্বয়করা তো এই কাজগুলো করতে পারতেন, তারা অনেক কাজ নাকি করছেন, তারা তো একটা নতুন দলের জন্য কাজ করছেন। এবং নতুন দলের অফিসে আপনি এখন যান, দেখবেন যে ওই এলাকায় লোকজন ভর্তি, অনেক দামি দামি গাড়ি ঘোড়া আছে এবং ওখানে মাঝে মাঝে মারপিটও হয়, এবং ওনারা হেলিকপ্টার নিয়ে আবার বাইরে যান। রেড কার্পেটের কথা বলছে, এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, হতে পারে, বাট খাল কাটার সময় রেড কার্পেট দরকার হয় না। ভিভিআইপি আসলে এয়ারপোর্টে রেড কার্পেট সংবর্ধনা দেওয়া হয়, কিন্তু আপনি খাল কাটবেন, খালে নামবেন, নদীতে নামবেন, সেখানে তো রেড কার্পেট দিয়ে যাওয়ার প্রয়োজন হয় না, এটা তো অপচয়। তো আপনি এই সব জিনিস যদি বিবেচনা করেন, আপনি 8 লক্ষ কোটি টাকার বাজেট করবেন, সো সেই তুলনায় আমাদের যে শহীদ এবং আহত যারা আছেন তাদের জন্য আমাদের বাজেটে কোনো টাকার অভাব থাকার কথা না। শুধু অভাবটা হলো সদিচ্ছা, আন্তরিকতা এবং সিদ্ধান্ত নেওয়ার। তারা সিদ্ধান্তহীনতায় ভুগছেন এবং এটা উপদেষ্টাদের দায়ী করব আমি। উপদেষ্টারা হচ্ছে তারা চালাচ্ছেন, কারণ আমাদের যে রুলস অফ বিজনেস এবং অন্যান্য যে সমস্ত আইন আছে, যারা মন্ত্রী থাকেন, যারা উপদেষ্টা থাকেন, তারাই ওই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মানুষ, তারা সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার। সুতরাং ওনাকেই দায়িত্বটা নিয়ে কাজ করতে হবে। এটা নিশ্চয়ই স্বাস্থ্য উপদেষ্টার কাছে জিজ্ঞেস করতে হবে। উনি তো আরেকবার, এই ঘেরাওটা তো আজকে নতুন না, সম্ভবত 2 মাস আগে না 2.5 মাস আগে উনি ব্রিটিশ হাই কমিশনার বা কাউকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন এবং ওই গাড়িগুলোকে পার করতে সেদিন নানান অসুবিধা হয়েছিল।
জি,
তারপরেই তো সব কিছু ঠিক করা যেত, তারপরে কেন তাদেরকে আবার রাস্তায় নামতে হয়? এটা খুবই দুঃখজনক। এবং
কেন রাস্তায়?